হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো আজকে আমরা যাব সাইন্স সিটি। তো অনেক দিন থেকেই সবাই মিলে ঠিক করছিলাম যে কোথায় যাওয়া যায়। তো ফাইনালি আমাদের এটাই ঠিক হয়েছে যে আমরা এই কজন মিলেই সাইন্স সিটি যাব। তো আরও কয়েকজন বন্ধুবান্ধব ছিল, তাদের সময় হয়নি, তো ভাবলাম আমরা এই কজন মিলেই ঘুরে আসি। তো এই কজন মিলে আমরা কিন্তু খুব মজা করেছি, ভীষণ মজা করেছি। আর অনেক দিন পর যাচ্ছি, অনেক দিন বলা ভুল, অনেক ক বছর পর আমরা একসঙ্গে ঘুরতে যাচ্ছি। তো চলে এসেছি আমরা সাইন্স সিটিতে। আর আমরা বাড়ি থেকে খাবার করে এনেছিলাম, কারণ এখানে কোথাও খাবার সেরকম ভালো পাওয়া যায় না। আর আমরা তো আসলাম, দেখতেই পেলাম না ভালো খাবারের দোকান। আর আমরা রোপওয়েতে করেই ভিতরে এন্ট্রি করলাম। জাস্ট নাজারাটা দেখো, ভীষণ সুন্দর, উপর থেকে জাস্ট ওয়াও লাগছে দেখতে। এত বছর ধরে শুধু শুনেই আসছি সাইন্স সিটি সবাই ঘুরতে যাচ্ছে, সাইন্স সিটি খুব সুন্দর জায়গা এখানে। তো আমার এই প্রথম আসা সাইন্স সিটি, আমি প্রথমবার এসেছি আর আমার খুবই ভালো লেগেছে। তো এখন আমরা আর কিছুক্ষণ থাকবো, তারপরে থাকার পর চলে যাব। আমরা আস্তে আস্তে প্রায় বারোটার মতো বেজে গেছিলো, তারপরে ওই চলে গিয়েছিলাম চারটের দিকে। আর এই ফিশগুলো দেখো ভীষণ সুন্দর দেখতে। এর আগে আমি এক এরকম ফিশ কোনোদিনও দেখিনি, তো এটা একটু নতুন ধরনের লাগলো দেখতে। আর এই ফিশগুলো কিন্তু বিশাল বড় বড়, ভিডিওতে ছোট ছোট দেখতে লাগছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খাওয়ার ভিডিওটা করতেই ভুলে গেছিলাম। তো এত জোরে খিদে পেয়ে গেছিলো, আর খাবার ভিডিও করতে মনে নেই। তো আমি হচ্ছে পরোটা আলুর দম নিয়ে গেছিলাম, আর আমার বান্ধবী চিকেন নিয়ে এসেছিলো।
এটা হচ্ছে আমার বান্ধবী সাহেবা, এটা আমার কলেজ ফ্রেন্ড। তো অনেক দিন পর দেখা হলো সাথে, আর কালকে সবাই ঠিক করলাম, সবাই ঠিক করলাম যে আমরা ঘুরতে যাব। তো কালকে ঠিক করে আজকে চলে আসা হয়েছে।
এটা হচ্ছে আমার বান্ধবীর বর, এটা হচ্ছে ওর মেয়ে, ভীষণই কিউট, আমার বান্ধবীর মেয়ে। তো আজকে ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা সকলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো।